আমার বাজান, বড় হয়ে যখন তুমি এটা দেখবে তখন বুঝবে গলায় আটকে থাকা কান্না গিলে গিলে মা তোমাকে বলেছিল, এই সেই আনন্দের দিন যেদিন তুমি আমার বুকে এলে। ছোট্ট দুটো হাত ধরে কি মনে হচ্ছিল জানো? পরি সত্যিকারের দুটো ডানা পেল। কি আনন্দ, কি আনন্দ। বড় হয়ে লাল পরি, নীল পরি, হাজার পরীর ভিড়ে শুধু জানবে তুমি এই মা পরীর দুটো ডানা হয়ে জন্মেছিলে। আমি তোমার বুকে কান পেতে শুনি মা, গায়ে গা ঘেঁষে, বুকে মিশে থেকে, ঘুমের ঘোরে কিংবা জেগে থেকে, তোমার চোখে দৃষ্টি জুড়ে যেন শুধু আমি, মা আর মা। তোমার জগৎ জুড়ে যেন শুধু একটাই শব্দ, মা। আর এই মাটা আমি। আহা, ভাবতে ভাবতে দেখো কখন যে আমাদের এক বছর পেরিয়ে গেল। তোমার গায়ের ঘ্রাণে বেঁচে আছি আমি, তোমার কান্নায়, হাসিতে, খেলায় কি দারুণ বেঁচে আছি আমি। দুঃখ আমাকে আর ছুতেই পারে না। তোমার সাথে রূপকথার রাজ্যের পৃথিবী আমার। টকবক করে রাঙা ঘোড়ায় চড়ে আমার পালকির পাশে পাশে চলবে। পথে পথে যত দস্যুই আসুক, তুমি বলবে আমি আছি, ভয় নেই মা। আমার সত্যিকারের বীরপুরুষ হবে তুমি। আমার সকল শূন্যতার পাশে।